আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা হোয়াটসঅ্যাপ কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এখন আমি আপনাদেরকে কাজটা করে দেখাবো কীভাবে কাজ করবেন। কাজ করতে হলে প্রথম আমার এই টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে জয়েন থাকতে হবে, এই গ্রুপে আপনাদেরকে জয়েন থাকতে হবে। আর এই লিঙ্কে চাপ দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এই লিঙ্কে চাপ দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথম আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর আপনি কী করবেন, এখানে রেজিস্ট্রেশনে চাপ দিয়ে পরে লগ ইন করে ফেলবেন। এই যে লগ ইন করার পর আপনি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন কীভাবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর উইথড্র কীভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সর্বপ্রথম এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনি বাংলাদেশি কান্ট্রি কোড চা দিয়ে দিবেন। এই যে এখানে বাংলাদেশি কান্ট্রি কোড দিয়ে দিবেন। এখানে প্রথম চাপ দিবেন, চাপ দিলে এখানে বাংলাদেশি কান্ট্রি কোড আসবে 880। 880 দেওয়ার পর আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এই যে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে গেট কোডে চাপ দিবেন। এই যে গেট কোডে চাপ দিবেন, একটা কোড আসবে। এই দেখেন আমি গেট কোডে চাপ দিছি, এই যে একটা কোড আসছে। এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে একটা কোড আসছে। এই কোডটাকে এখানে চাপ দিয়ে কপি করবেন। এই যে কপি করলাম, কপি করে আমি কী করবো, আমার হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপনি কী করবেন, এই যে থ্রি ডটে চলে যাবেন। এই থ্রি ডটে, এই থ্রি ডটে চাপ দেওয়ার পর এখানে দেখবেন লিঙ্ক শেয়ার ডিভাইস। এই লিঙ্ক শেয়ার ডিভাইসে চাপ দিবেন। লিঙ্ক শেয়ার ডিভাইসে চাপ দিয়ে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্যান করবেন। এই দেখুন আপনি যে কোডটা পাইছেন, এই যে এখানে চাপ দিবেন, এই যে নিচে এখানে চাপ দেওয়ার পর আপনি যে কোডটা কপি করছেন সেই কোডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড হয়ে যাবে। দেখুন অ্যাড হচ্ছে, এই দেখুন অ্যাড হয়ে গেছে। এখন আমি কী করবো, আমার সাইডে চলে যাব। সাইডে চলে আমি আপনাদেরকে নাম্বারটা দেখাচ্ছি। এই দেখেন, এই যে এইমাত্র নাম্বারটা বসাইছি, এই যে এটা এখানে নাম্বার বসাইবেন। আর আপনারা উইথড্র কীভাবে দিবেন সেটাও আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে উইথড্র দিবেন, এই যে এখান থেকে উইথড্র দিবেন। এই যে উইথড্র সেকশন, এই যে উইথড্র, এই উইথড্রতে চাপ দেওয়ার পর আপনি কী করবেন, এখানে আপনি বিডি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এই যে বাংলাদেশ সিলেক্ট করে আপনি নাম্বার অ্যাড করবেন। এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। এখানে ইডি অ্যাড দিয়ে পরে এখানে আপনি নগদ না বিকাশ দিয়ে দিবেন। এই যে এখানে নগদ বিকাশ বা আমি বিকাশ দিব, বিকাশ দিয়ে পরে এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দেব। এই আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে কী করব, একটা নাম দিয়ে দিব। ধরুন আমি এমডি দিয়ে দিলাম, এই যে এমডি দিয়ে দিলাম। তারপর এখানে কী করবো, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিব।